Good afternoon everyone, welcome back to the channel, to my new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna য় তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে আমি আগের ব্লগে কিন্তু সবাইকে দেখিয়েছি যে আমি আগের দিন কোথায় গেছিলাম। হ্যাঁ, চিড়িয়াখানায় গেছিলাম। চিড়িয়াখানা যেটা নতুন হয়েছে চিড়িয়াখানা, একদম ঠিক ইকো পার্কের পাশে, সেখানে গেছিলাম। সেই ব্লগটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এ ওই একই দিনে আমরা কিন্তু ইকো পার্কেও গেছিলাম। তো সেটাই আজকে এই ব্লগে শেয়ার করছি। যারা আগের ব্লগ দেখোনি দেখে আসো, আর এই ব্লগটাকেও অবশ্যই দেখো। তো আমরা নিকো পার্কে এন্ট্রি নিয়ে নিলাম টিকিট দিয়ে দেখিয়ে। তো এখন ভেতরটা দারুণ লাগছে, চলে এসেছি ইকো পার্কে। তো হচ্ছে এখন থাকবো, একদম সন্ধে অবধি থাকবো। তো চলো সঙ্গে থাকো, তোমরাও সাথে থাকো, তোমাদেরকে যতটা পারবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন একটা জায়গায় একটু বসবো, একটু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি যখন তখন মোটামুটি একটা দেড়টা বাজে। তো এখানে পৌঁছাতে পৌঁছাতে একটু বেলা হয়েছে। তারপরে আর এক জায়গায় গেছিলাম, সেটা তো তোমরা আগের ব্লগে দেখেছো, চিড়িয়াখানা গেছিলাম। তো ওখান থেকে এখানে আসলাম। তো এই জন্য খাওয়া দাওয়া করবো একটু, বাচ্চাদের খিদে টিদে পেয়ে গেছে, তো খাবো। আমরা পেছনে গেট দিয়ে ঢুকলাম, মনে হয় যত সম্ভব আট নম্বর গেট ফেট হবে, এরকম কিছু একটা হবে। তো এখান দিয়ে আমরা ঢুকলাম। তো চলো সঙ্গে থাকো, দারুণ লাগবে। এই দেখো, এই দেখো, এই গাড়িগুলো করে আমরাও চড়বো একটু পরে। সবাই বসে গেছে, একটু খাওয়া দাওয়া করবে বলে বাড়ি থেকে মটরশুঁটির কচুরি আর চিকেন করে আনা হয়েছে, আর চিকেন পকোড়াও করে আনা হয়েছে। সেগুলো এখন সব খাবে, বাচ্চারা খিদে পেয়ে গেছে। তো এই দেখো মোটামুটি সবাই বসে পড়েছে। একটু হাই করে দাও সবাই মিলে, একটু হাই করে দাও, করে দাও দীপ, করে দাও একটু। তো খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে, এনজয় করছি। সঙ্গে থাকো, এরপর আরো অনেক কিছু আসছে। খাওয়া দাওয়ার প্রথমেই কিন্তু একদম পকোড়া দিয়ে দেওয়া হলো, আর তার সাথে সস দিয়ে দেওয়া হলো। তো পকোড়াটা দেওয়ার পরে না একদম খাবলা খাবলি করে একদম সবাই নিয়ে নিল, মানে এক সেকেন্ডের ভেতরে কিন্তু পকোড়াগুলো সব শেষ হয়ে গেল, মানে নিমিষের মধ্যে উধাও হয়ে গেল। যে যেরকমভাবে পেরেছে খাবলা খাবলি করে কিন্তু সব পকোড়াগুলো খেয়ে নিয়েছে। পকোড়া শেষ করে তারপরে কিন্তু দিয়ে দেওয়া হলো মটরশুঁটির কচুরি আর তার সাথে চিকেন কষা। তো আমি বাড়ি থেকে রান্না করে নিয়ে গেছিলাম মটরশুঁটির কচুরি আর চিকেন কষা, আর আমার ছোটো মাসি বাড়ি থেকে পকোড়া করে নিয়ে এসেছিলো। তো এ দেখো ছোটো মাসি পায়ে ব্যথা বসতে পারছে না, সেই জন্য বাটি করে নিয়ে খাচ্ছে, বোনও তাই। আর আমরা সবাই মাটিতে কিন্তু সবাই সুন্দর করে বসে খাওয়া দাওয়া শুরু করলাম।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আবার এসে এখানে একটু বসলাম। তো অন্ধকারও হয়ে গেছে, সবাই মিলে বসেছি, এখানে মাসিরা বসেছে, তো একটুখানি বসে আছি, একটু রেস্ট নিই, তারপরে সামনের দিকে এগিয়ে যাব। ইকো পার্কে এই সাইকেলগুলো ভাড়া পাওয়া যায়, তো দেড়শো টাকা নিয়েছিল আধ ঘন্টার জন্য। তো সো তো এই সাইকেলটা নিয়ে তারপরে আমার ছেলে এক এক করে সবাইকে চালিয়ে চালাচ্ছিলো, সবাইকে পেছনে বসিয়ে। প্রথমে তো মাসির মেয়েকে নিয়ে চড়িয়ে আসলো, তারপরে আমাকে নিয়ে একটু চালালো, কিছুটা গেলাম আমি আবার ছেলের সাথে, তারপরে আমা আমি নেমে গেলাম, তারপরে আবার আমার বোনকে নিয়ে চালালো। ও তো পুরো হাঁপিয়ে একদম ঘেমে অস্থির হয়ে গেছিলো আমার ছেলে। সব এক এক করে সব চালাচ্ছিলো, কারণ আমার ছেলেই চালাতে পারে, আর কেউ পারে না, সেজন্য সবাই পেছনে বসছিলো আর আমার ছেলে সবাইকে একটু একটু করে ঘোরাচ্ছিলো।
তো সবাই মিলে একটু একটু করে চড়লাম, চড়ে একটুখানি বেশ ভালো মজা করলাম। তো মজা টজা করার পর তারপর সাইকেলটাকে জমা করলাম, কারণ আধ ঘন্টার বেশি হয়ে গেলে পর ডবল চার্জ নিয়ে নেবে, সেই জন্য আধ ঘন্টার মধ্যেই কিন্তু জমা করে দিয়েছি। তো জমা করে দিয়ে তারপরে হেঁটে হেঁটে এদিক দিয়ে আসছিলাম। তো আসার সময় মানে আমরা হারিয়ে গেছিলাম, মানে গেট খুঁজে পাচ্ছিলাম না, যেই গেটটা দিয়ে আমরা বেরোবো সেই গেটটা খুঁজে পাচ্ছিলাম না। তো এখান দিয়ে হেঁটে হেঁটে আসার সময় যতটুকু আমরা পেরেছি তোমাদের জন্য ক্লিপ তুলেছি। তো এখন আপাতত সেরকম একদমই ভিড় নেই, সেই জন্য এই টাইমটায় সেরকম ভিড় থাকে না। অন্য সময় এইসব জায়গায় প্রচণ্ড ভিড় থাকে, মানে শীতকালে প্রচণ্ড ভিড় থাকে। তো অন্ধকার হয়ে গেছিলো আর রাত হয়ে গেছিলো, সেই জন্য সব এক এক করে সব বন্ধ করে দিচ্ছিলো। তোমরা তো জানোই আগের ব্লগে তোমাদের বলেছি যে একই দিনে আমরা দুটো জায়গায় ঘুরেছি, সেই জন্য এখানে ঢুকতে একটু দেরি হয়ে গেছে ইকো পার্কে। তো দূর থেকেই যতগুলো পারলাম ক্লিপ তোমাদের জন্য তুলে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এইগুলোর ভেতরে আমরা ঢুকতে পারিনি, দূর থেকেই আমরা ছবিগুলো নিয়েছি। তো হচ্ছে এগুলো দেখা দেখে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে দেখো একদম মানে রাস্তার ওপরে দেখো কি সুন্দর সব দোকানপাট বসেছে। মানে ইকো পার্কে ঢুকতেই তিন নম্বর চার নম্বর গেটের কাছেই এই এইগুলো বসে। তো এখান দিয়েই সবাই ঢোকে, কারণ এখান দিয়ে ঢুকলে পরে, এই গেটটা দিয়ে ঢুকলে পরে এগুলো সব কিছু আগে পাওয়া যায়, যেগুলো যেগুলো দেখার জিনিস সেগুলো সামনেই থাকে। তো আমরা যেহেতু আট নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম সেই জন্য অনেক কিছু মানে হাঁটতে হাঁটতে সময় চলে গেছে, আর অনেক কিছু দেখতে পারিনি, মিস করে গেছি।
তো আমাদের ঘোরা কমপ্লিট, তো আমরা এবার বাড়ি যাব। আয় বাড়ি যাবো আমরা এখন। চ, এটা নতুন হয়েছে বাংলা মিষ্টি। অনেক হেঁটেছি, পা ব্যথা হয়ে গেছে। ওঠ, তো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ecopark থেকে বেরিয়ে আমরা সোজাসুজি বাড়ি যাবো সেটাই ঠিক ছিল, কিন্তু ভাই হঠাৎ বলল যে এখন আর বাড়ি যাব না, এখান থেকে আমরা একটা জায়গায় যাব। কোথায় না নিমতলা শ্মশান যাব, এবং নিমতলা শ্মশানের পাশে যে মন্দিরটা আছে সেটাও আমরা দেখব। তো সেই জন্য ভাই বললো, বলে খুব ভালো জায়গা, চল ভালো লাগবে। সেই জন্য ভাইয়ের কথা মতো আমরা এখানে চলে আসলাম। আর এসেই যেটা দেখতে পেলাম, এ দেখো ওই লোকে বলে হচ্ছে লেট্টি। তো এর আগে আমরা কোনোদিনও লেট্টি খাইনি, এখানে এই লেট্টি পাওয়া যায় আর দারুণ চাও পাওয়া যায়। তো ভাই এসে ফার্স্টেই লেট্টি নিল। তো লেট্টির সাথে এরকম একটা চাটনি দেয় আর তার সঙ্গে এরকম আলটা আলু মাখা দেয়, তো খেতে দারুণই। এর আগে কোনো দিন লেট্টি খাইনি, তো ভাই আমাদের খাওয়ালো।
লেট্টি খাওয়ার পর তারপরে ভাই এই দোকানে চায়ের জন্য অর্ডার দিল প্রত্যেকের জন্য। তো এখানে কেশর চা পাওয়া যায়, চায়ের ওপরে কেশর দিয়ে দেয়। তো চা খেলাম সবাই মিলে, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, কারণ সেই দুপুরবেলা বেরিয়েছি, সেই জন্য ভালো লাগছিলো না শরীরটা। তো এই দেখো কেশর দেয়া কী সুন্দর প্রত্যেকটা কাপে। তো আমরা ওখানে প্রত্যেকে চা খেয়েছি, কেউ বাদ যায়নি চা খাওয়াতে। আর এক জায়গা থেকে গঙ্গার জল বেরোচ্ছিলো, সেটাও আমরা কিন্তু সবাই চোখে মুখে দিয়েছি, গঙ্গার জলে হাত দিয়েছি, মাথায় ছিটিয়েছি। তো সব কিছু করে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া সেরে হাত মুখ ধুয়ে তারপরে আমরা এবার রওনা দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে, যেখানে ঠাকুর রয়েছে, শিব শিবলিঙ্গ রয়েছে, শিব ঠাকুর রয়েছে যেখানে খুব জাগ্রত। শুনেছি এই মন্দিরটা খুবই জাগ্রত, নিমতলা শ্মশানের পাশে যেই মন্দিরটা রয়েছে এটা খুবই জাগ্রত। তো সেই জন্য এখানে যে যা মানসিক করে সে তার মানসিকটা কিন্তু পূর্ণ হয়। এবং আমার ভাইয়ের বউও মানসিক করেছিল, সেটা তার পূর্ণ হয়েছে। তো তার মুখ থেকে এটা শুনতে পেলাম। তো জানলাম যে এখানে মানসিক করলে সব কিছু ফলে যায়। তো তারপরে এখানে ভেতরে আস্তে করে ঢুকে পড়লাম, খুব একটা ভিড় ছিল না। তো এখান থেকে দেখো ইনি সবাইকে টিপ পরিয়ে দিচ্ছেন। তো সবাই আমরা এক এক করে সবাই এগিয়ে আসলাম এবং সবার কপালে একটা করে টিপ দিয়ে দিল। তো আমরা এই টিপটা পরলাম। তো পড়ার পড়ার পর তারপরে যেহেতু রাত হয়ে গেছিলো সেই জন্য ক্রক্সেবল বন্ধ করে দিয়েছিলো। ঠাকুরকে দূর থেকে দূর থেকেই প্রণাম করতে হচ্ছিলো, দূর থেকেই দেখতে হচ্ছিলো। তো আমরা তাই সবাই তাই করলাম। এখানে হচ্ছে শিব ঠাকুরের বাহন রয়েছে নন্দী। তো এখানে সবাই কিন্তু নন্দীর কানে কানে যে যার মানসিকটা বলছিল কানে কানে যাতে পূর্ণ হয়, সেই জন্য এখানে এই নন্দীর কানে কানে মানসিক করে গেলে পরে তার মানসিকটা কিন্তু অবশ্যই পূর্ণ হয়। তাই প্রত্যেকে প্রত্যেকের মতো করে ঠাকুরকে ডেকেছে এবং মানসিক করেছে যাতে মানসিকটা পূর্ণ হয়। তো খুব সুন্দর লাগলো ঢুকে, মনটা বেশ শান্ত হয়ে গেল। আমার ভাইয়ের বউ তো ক্রক্সেবেল ধরে ওই দেখো দাঁড়িয়ে রয়েছে ঠাকুরের কাছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল এবং দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু কান্নাও করে দিয়েছিল, অনেকক্ষণ কাঁদছিল ঠাকুরের কাছে। কেন জানি না ও ঠাকুরের কাছে গেলে এরকম কান্না পায়। তো ও ও কাঁদছিল, তারপরে লাস্টে ওকে আমার ভাই বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসলো। তো তারপরে আমরা ওখান থেকে আস্তে আস্তে করে ঠাকুর দেখে সবাই মিলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর ওখান থেকে বেরিয়ে এই দেখো এরকম রাস্তার ওপরেই মন্দিরের পাশেই এরকম সবাই দাঁড়িয়ে থাকে। ওখানে ওদেরকে পয়সা দিলে ওরা এরকম কপালে এরকম সুন্দর করে ঠাকুরের ত্রিশূলের ছবি দিয়ে এরকমভাবে সবাই কপালে এরকমভাবে এঁকে দেয়। তো এটা অনেক ইয়েতে দেখেছি, রিলসে দেখেছি, অনেক কিছু অনেক জায়গায় দেখেছি, কিন্তু কোনোদিনও করা হয়েছিল না। খুব ইচ্ছা ছিল এইভাবে এসে একবার ঠাকুরের ত্রিশূলের ছবি এইভাবে কপালে আঁকবো। তো সেইটা পূর্ণ হলো, ভাইয়ের জন্যই হলো, সেটা ভাই নিয়ে গেছিলো বলেই হলো।
শোভা বাজার, শোভা বাজারে এই মন্দিরে বাবা ভূতনাথ ধাম। তো এখানে সবাই মিলে পুজো দিলাম, ঠাকুরকে দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তো তোমরাও আসো, খুবই শান্তি লাগবে, মনটা শান্ত হয়ে যায় একদম এখানে এসে পুজো দিলে, খুবই ভালো লাগবে। কোনোদিন আসিনি, এই প্রথমেই আসলাম, খুব ভালো লাগলো।